হ্যালো, হাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি ঋতুপর্ণা আর আপনাদের স্বাগত জানাচ্ছি ঋতুর সারাবেলা চ্যানেলে। সবাইকেই কিন্তু একটা হিসাবের মধ্যে চলতে হয়, তা সে যত টাকা ইনকাম করুক না কেন, যে এই মাসটা কেমনভাবে চালাতে হবে, বা আমার ক্ষেত্রে যেটা হয় যে ঠিক এই মাসে কতটা আমার খরচা হতে পারে তার আগে থেকে একটা প্রেডিকশান আমি ভেবে রাখি। যেরকম মাস্টারমশাইরা হয়তো 8টা ক্লাস করার কথা, কিন্তু সেই মাসে 6টা ক্লাস করেছে, তাহলে 8টা ক্লাস হলে যখন হবে তখন তাদেরকে পে করতে হবে। বা দুধওয়ালা ঠিক কতদিন দুধ দিয়ে গেছে, মাসকাবারে কতটা জিনিস আমার ঘরে এখন আছে বা কতটা আমার লাগবে, এই সবটাই কিন্তু নিজের হিসাবের মধ্যে করে চলতে হয়। আশা করি এই হিসাবটা প্রতি গৃহিণী বা গৃহকর্ত্রী যারা আছে তারা করে থাকে। আমি কিন্তু তার ব্যতিক্রম নই, আমাকে ওই হিসাব করেই চলতে হয়।
সন্ধ্যাবেলা থেকেই উৎপাত করছে ছোট ছেলেটা, বলছে যে মা আজকে একটা স্পেশাল কিছু বানিয়ে দাও, চিকেন বোনলেস পিসগুলো আছে, দেখি চিকেন বোনলেস পিসগুলো দিয়ে। আমি প্রথমে ভাবছিলাম চিকেন ব্যাটার ফ্রাই বানাই, তারপরে ব্রেড একটা ঘরে আছে, ব্রেডটা দেখে বলছে না ব্রেডটাকে ইউজ করতে হবে। ও দেখেছে ব্রেড ক্রামস দিয়ে ওই আমি কি বানিয়েছিলাম ফিশ কাটলেট, তো ও ভাবছে বোধহয় ওই ব্রেডটা ইউজ করলে ওই ফিশ কাটলেটের মতো একটা টেক্সচার হবে বা ওরকম খেতে হবে এই জাতীয়। তো ফিশ তো নেই এখন, চিকেনটা আছে বোনলেস। আমি চিন্তা করেছিলাম ব্যাটার ফ্রাই করার জন্য একটু ইজি হয়, মানে কি বলা যায় সস্তায় হয়ে যায়, কিন্তু খাবে না, বলছে ব্রেড ইউজ করতে। দেখি একটু বুঝিয়ে বাঝিয়ে যদি কিছু একটা করি, তবে কিছু একটা করব, যেটাই করব না কেন দেখি আমি যদি শ্যুট করতে পারছি তাহলে করব। বড় ছেলেটাও আজকে বাড়িতে এখন আছে, যদি ক্লাস শুরু হওয়ার আগে কিছু কিছু শ্যুটটা করে রাখি তাহলে আপনাদের সাথে এক ফাঁকে রেসিপিটাও শেয়ার হয়ে যেতে পারে, কি বলুন?
চিকেনটা কিভাবে ধুয়ে বেছে কেটে রান্না করছি বা যেটা বানাবার কথা আমি বলছি সেটা বানাচ্ছি, তার একটা ছোট্ট ভিডিও আপনাদের এই ব্লগের মাধ্যমে শেয়ার করছি। ব্লগটা একটু ভালো করে লক্ষ্য করলেই আমি মোটামুটিভাবে আমার নিজের হাতে শ্যুট করা ক্যামেরা দিয়ে যতটা পেরেছি ততটা আপনাদের বোঝানোর চেষ্টা করেছি। ভুল ত্রুটি হলে একটু ভালো করে ব্লগটা ফলো করলে হয়তো বুঝে যাবেন, আর যেটা বুঝতে পারবেন না তার জন্য তো আমি আছি, কমেন্ট বক্সও আছে। যতটা যেভাবে যখন জিজ্ঞাসা করবেন আমি প্রত্যেকের কমেন্ট সেইভাবেই সুন্দরভাবে উত্তর দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ, যেটা বলছিলাম যে প্রত্যেক গৃহকর্ত্রীরা যেভাবে মাসের শুরুতে ঘর কিভাবে চলাবে বা গত মাসে কতটা খরচা হলো তার একটা হিসাব নিকাশের খসড়া আগে থেকেই রেডি করে, তার ব্যতিক্রম আমি নই। হ্যাঁ, তার মানে এটা একেবারেই নয় যে আমি আমার স্বাদ বা সাধ্য পূরণ করতে পারি না। আমি আমার স্বাদ সাধ্য সবটাই পূরণ করি, কিন্তু তার নির্দিষ্ট মাপঝোপ এবং সময় অনুসারে। আমাদের একটি বিশেষ কাজে এই পুরো পরিবারটাকে একটু ভুবনেশ্বরে যেতে হবে। আর এই ভুবনেশ্বরে যেতে গিয়ে গত বছরও একটা ব্লগ করেছিলাম, সেইটা কিন্তু ক্যামেরার পরিস্থিতি বা ফোনের পরিস্থিতি, আমি যেটা দিয়ে শ্যুট করতাম তার পরিস্থিতি একটু খারাপ হওয়ার জন্য আমি আপলোড করতে পারিনি। আর এইবারও আমাদের একবার ভুবনেশ্বর যেতে হচ্ছে। রাস্তায় আমি বাই the কার যাচ্ছি, রাস্তায় যেইভাবে যেইভাবে আমার গাড়ি চলতে থাকবে আর আপনাদেরও কিন্তু আমার ভিডিও করার মাধ্যমে, ব্লগের মাধ্যমে সেইভাবে আমার সাথে যাত্রা করতে হবে। আর যখন এই ভিডিওটা আমি আপলোড করব, আশা করি সেই উপলব্ধিটা আমার সাথে আপনারা করতে পারবেন। দেখুন, যেটা বানাচ্ছিলাম তার কিন্তু অন্তিম পর্ব চলছে। আর এই অন্তিম পর্বতে ভাজা হয়ে গেলেই কিন্তু তারপরেই সবাইকে পরিবেশন করে অবশ্যই রেজাল্টটা কিন্তু জানতে হচ্ছে। রেজাল্টটা কি হবে এর পরের ক্লিপিংগুলোতে আপনারা খুব ভালো বুঝতে পারবেন। আর আমার বাড়িতে রেজাল্ট দেওয়ার জন্য মোটেই একজন মেম্বার নেই, তিনজন সুপার টেস্টি মাস্টার শেফের জাজ, যারা আমাকে প্রতিনিয়ত জাজ করে চলেছে। মা এটা ভালো হয়নি, কই গো এটা কম হয়েছে, মা এটা দারুণ হয়েছে, কই গো এটাতে এটা ছিল না, ওটা ওইভাবে ভালো হয়েছিল। সবাই মিলে জাজমেন্ট করতে থাকে। তাহলে এই জাজমেন্টের জাজ পাওয়ার মানে রেজাল্টটা পাওয়ার অপেক্ষায় আমি প্রতিনিয়ত যেই খাবারটাই বানাচ্ছি না কেন তার জন্য অপেক্ষা করতে থাকি। অবশ্য ভালো ফলের আশা তো সবাই করে, ভালো ফল কার না ভালো লাগে বলুন তো? যতই কষ্ট করে বানান না কেন, বাচ্চারা বা আপনার স্বামী যদি আপনাকে একটু মিষ্টি করে হেসে বলে দারুণ হয়েছে, কি সুন্দরী বানিয়েছো, হোটেলের মতো লাগছে খেতে, তাহলেই কিন্তু আপনার করে থাকা সমস্ত পরিশ্রম একেবারে সার্থক।
তার মানে একেবারে এটাই নয় যে ওরা মিথ্যে কথা বলেই আমাকে বাড়ে চড়িয়ে দিতে পারে। না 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 না, মিথ্যে কথা বলে ওরা বাড়ে চড়াবার কেউ নয়। ওরা এমনই, যদি ওদের পছন্দ না হয়েছে তাহলে একেবারে মুখের ওপর বলেই দেবে। মন মানে আমার ছোটটি, সে তো একেবারেই মুখ কাটা, ঠোঁট কাটা যাকে বলে, ও একেবারেই বলে দেবে যে ওর ভালো লাগেনি বা এটা ভালোই হয়নি। সেই ক্ষেত্রে মিঠাই বা মিঠাইয়ের বাবা একটু মার্জনা করে বই কি।
नहीं होता, ये खा।
ब्रो, हैकिंग इतनी सिंपल होती ना तो मैं
কোনটা খাচ্ছিস?
चिकन फिंगर।
FBI hack कर देता मैं। Bro, oh my god, so easy यार।
কীরকম হয়েছে?
मैं तो तेरे को फैक्ट्री में लेके जा रहा हूँ।
কেমন হয়েছে?
भाई मैंने यहाँ पे दो हैक कर दिए हैं, ये बस
एक नंबर।
কীরকম হয়েছে?
फाइनल पे हूँ मैं। ओ भाई हो गया। Oh I am so good. Damn bro,
हम्म।
nice यार।
तुम कैसे बना पाते हो उसको?
Wow, nice nice driving Salmon boy.
ये क्या है?
मोटे क्या बोल रहे हैं?
ये
क्या बोल रहे हैं?
এই তো খারাপ।
तो वही।
चिकन फिंगर वो वाला क्या है? दोनों अंतर क्या है? दोनों में अंतर क्या है?
दोनों में
Oh my god.
अंतर है, एक में ब्रेड का क्रम्स रहता है मेरा का और उसका
भाई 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 इस बार आराम से, बस बस आराम से गाड़ी बस। अब भाई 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 क्यों डरा रहे हो बेचारी को?
Awesome man.
अब क्या करना है? Take Lester to his factory. हाँ इधर बनते हैं गाड़ी।
क्या चिकन अभी भी chicken,
चल लेस्टर जा। Get in the Granger.
हाँ
अभी चिकन ले उसी है ना।
यार सुन सुन, I don't like this Lester.
কিন্তু পরের দিন মনের ক্যারাটে ক্লাস থেকে আসার ফেরার পথে আমি একটা ক্যাফেতে গিয়েছিলাম, যেটা এই টাউনশিপের মধ্যেই ক্যাফে। কিছু খাবার নেওয়ার ছিল, বাড়িতে বড় ছেলেটা একা ছিল, তো ওর জন্য একটু নিয়ে গিয়েছিলাম। ওর বাবা এসে বলল তোমাকে কিছু একটা খাবার বানিয়ে রাখতে হবে, তো আমার ইচ্ছা করছিল না খাবার বানিয়ে রাখতে, তাই আমি বললাম ঠিক আছে আমি ক্যাফের থেকে ফেরার পথে নিয়ে যাব। তো আমার এইভাবেই কিন্তু পুরো দিনটা যায়। আপনাদের আমার ব্লগ কীরকম লাগছে সেটা অবশ্যই করে কিন্তু জানাবেন। তাহলে আজকে এখানেই আমি ইতি টানছি, দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ব্লগে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।
আমি তো সব ভিডিওতে নিচ্ছি। মধুম্যামকেও বলে দেবো সবাই টিভিতেও বাজে রকম দেখবে ব্লগিংয়ে।
Hello
বলে দাও হ্যালো গাইস।
guys, मैं अच्छा कहते करता हूँ, मुझे देखने भी मिला है।